পঁচিশ লিটার দুধের গাভী যদি আপনি লালন পালন করেন, সব খরচ বাদ দিয়ে প্রতি মাসে তিরিশ হাজার প্লাস আপনার ইনকাম হবে। এই তিরিশ হাজার ইনকাম করতে গেলে আপনি একটা B A pass, M M A pass ছেলে কোনো একটা চাকরি এত বেতন পাবে না প্রথম স্টেজে। আমরা চাকরি পিছে না ঘুরে এমন একটা গাভী পালন করি যেটা পঁচিশ লিটার দুধ দেয় এবং এই পঁচিশ লিটার দুধ বিক্রি করে প্রতি মাসে তিরিশ হাজার প্লাস আপনার টাকা লাভ হবে। এই হিসাবটাই আমি সম্পূর্ণ আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তবে প্রশ্ন থাকে, কোন জাতের গাভী পালতে হবে যে তিরিশ লিটার দুধ দেবে? নিশ্চয়ই ভালো জাতের গাভী লাগবে এবং কতটুকু দানাদার খাবার লাগবে বা দিব, তারপর দিনে কয়বার খাবার দিব। পঁচিশ লিটার যেহেতু দুধ দিবে, তাহলে দিনে কতবার খাবার দিব, কতটুকু ঘাস দিব, খড় দিব, এগুলির হিসাব টোটাল একটা হিসাব আমি আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম, শাহাজাদা এগ্রো ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, আমার আজ এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন, কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। বন্ধুগণ, আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে আমাদের গ্রামে কৃষক অনেক গরিব, অনেক ইয়া মানে অর্থ থাকে না, কিন্তু প্রত্যেকের ঘরেই দেখা যাচ্ছে চার পাঁচটা গরু আছে। এই গরুগুলা অল্প দেশি গরু, কোনোটা দুই লিটার দুধ দিচ্ছে, কোনোটা তিন লিটার দুধ দিচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে খা খাবার ও তেমন খাবার খাওয়াতে পারে না অভাবে। তা এখন এই চার পাঁচটা গরু যদি আপনি খাবার দিতে যান, দেখা যায় খাবার অনেক খায়, কিন্তু দুধের পরিমাণ কিন্তু বড় জোর আট দশ কেজি, আট দশ লিটার। এটা দিয়ে কিন্তু ওদের ভুসির দামই ওঠে না। তা আমি অনুরোধ করব এই সব কিছু বাদ দিয়ে যদি একটা দুধের পঁচিশ লিটার দুধের একটি গাভী আপনি লালন পালন করেন, সঠিকভাবে যদি যত্ন নেন, সঠিকভাবে যদি ওকে দানাদার খাবারটা ঠিকমতো দেন এবং ওর পিছনে যতটুকু ঘাস লাগিয়ে দেন, মোট মোট কথা ওকে যদি যত্ন করেন যে পঁচিশ লিটার দুধ আমাকে সে দিবে প্রতিদিন, এইভাবে একটা গরু আপনি ক্রয় করেন। কোন জাতের গরুটা ক্রয় করবেন? সব দুধের বেশি দুধ উৎপাদনকারী গাভী হচ্ছে Holstein Friesian. এই গাভী খুব দুধ খুব মানে বেশি পরিমাণে দুধ উৎপাদনকারী একটি জাত। এই জাতটা আপনি যাদের গাভী যে সব ভালো হবে তা না, গাভী গাভী কেনার আগে ভালো করে পর্যবেক্ষণ করে অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন লোকদের নিয়ে আপনি গাভীটা দেখবেন, ইতিহাস জানবেন, কোনো ফার্ম থেকে যদি নেন ওকে জানবেন, যাতে আপনার পঁচিশ লিটার দুধ আসে। এখন এই গাভীটাকে এনে আপনি প্রথমেই আপনি করবেন কৃমিনাশক। কৃমিনাশক অবশ্যই করতে হবে। কৃমিনাশক যদি লাইফ ওয়েট তিনশো কেজি হয় তাহলে ওকে তিন তিন সাত মানে সত্তর কেজির জন্য একটা দিবেন, তাহলে দুই দুইশো কেজি হলে তিনটা, চারটা ওকে কৃমিনাশক কৃমি কৃমিনাশক ট্যাবলেট রানারেক্স দিবেন খালি পেটে। পরের দিন থেকে এক লিটার, যেহেতু বড় গাভী, এক লিটার একটি লিভার টনিক খাওয়াবেন। কিভাবে খাওয়াবেন? সকালে পঞ্চাশ মিলি, বিকালে পঞ্চাশ মিলি, দশ দিনে এটা শেষ করবেন। এই হলো কৃমিনাশক। এখন দুধটা বেশি যাতে মানে দুধটা যাতে পঁচিশ লিটারই দেয়, প্লাস দেয়, বাছুরও তো কিছু খাবে, প্লাস দেয়, তার জন্য মূল দুধ বেশি উৎপাদনকারী উৎপাদন দেওয়ার মূল চাবিকাঠি হচ্ছে তার খাবার, দানাদার খাবার, ঘাস, খড়। এখন দান আসুন দানাদার খাবার আপনি কি দিবেন? আমি একদিনের একটি চার্ট আপনাদেরকে বলবো, এই চার্ট অনুযায়ী আপনি দানাদার খাবারটা বানাবেন। এই দানাদার খাবারে ভুসি দিবেন পাঁচ কেজি, ভুট্টা গুঁড়া দিবেন দুই কেজি, সরিষার খোল দিবেন দেড় কেজি, আর ধানের যে ধানের যে কুড়াটা আছে এই কুড়াটা দিবেন, মানে ধানের তুষটা, চালের কুড়াটা না, ধানের কুড়াটা দিবেন এক কেজি, আর চিটা গুড় দিবেন তিনশো গ্রাম। Vitamin mix, vitamin pro mix, এটা আপনি পঞ্চাশ গ্রাম দিবেন। লবণ, আয়োডিনযুক্ত লবণ পরিমাণ মতো দিবেন, যাতে বেশি না হয় কম না হয়। এই মিক্সচারটা আপনি সুন্দর করে মিশাবেন, সুন্দর করে ভালো করে মাখাবেন। মাখিয়ে এই খাবারটা দুই বেলা ভাগ করে দিবেন, সকালে বিকালে দুই বেলায় খাবার দিবেন। আমরা বলছি দিনে কতবার দিতে হবে, এই দুইবার দিবেন। সকালে ঘুমের থেকে উঠে গরুকে আগে পরিষ্কার করবেন, গোয়াল ঘর পরিষ্কার করবেন, খাবারের পাত্রগুলো পরিষ্কার করবেন, তারপর আপনি দানাদার খাবারটা মাখা মাখা করে দিবেন, পাশে পরিষ্কার সাদা পানি রাখবেন। দানাদার খাবারটা শেষ হয়ে গেলে ওকে ঘাস খেতে দিবেন।
হ্যাঁ, তারপর আমি একটু বলতেছি যে দানাদার খাবার খাওয়ানোর পর আপনি দুধ দহন করবেন। দুধ দহন করার পর আপনি ওকে ঘাস খেতে দিবেন। ঘাস খাবে, আধা ঘন্টা এক ঘন্টা লাগিয়ে ঘাস খাবে, যাতে ও বসতে না পারে। হ্যাঁ, বসলে বানের বাটগোলা ছয় ইঞ্চি পরিমাণ খোলা থাকে দুধ দহনের পর, তাই বসলে ব্যাকটেরিয়া সে বান বানের ফুটার ভিতর দিয়ে ভিতরে চলে গিয়ে ম্যাস্টাইটাইটিস হতে পারে, ওলান ফোলার রোগ হতে পারে, যেটাকে আমরা দুধে ওলানের চাপ বলি। তাই গরুটা যাতে, গাভীটা যাতে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকে সেজন্য ঘাস খেতে দিবেন। পনেরো কেজি ঘাস দুই বেলা ভাগ করে দিবেন, যাতে পনেরো কেজি ঘাসও খায়। আবার খাবার দাবার শেষ, খ্যার দিলেন, ধানে ঘাসের পর খ্যার দিলেন যদি থাকে, খ্যার না দিলেও চলবে। খ্যার খেলে খাওয়ার পর ওকে বিশ্রাম করতে দিবেন। ও যেন তিনটা পর্যন্ত বিশ্রাম করে, কোনো খাবার দিবেন না, থাকলে উঠে নেবেন, ঘাস থাকলে উঠে ফেলবেন। হ্যাঁ, ঘাস অল্প অল্প থাকে উঠে নেবেন। তিনটার দিকে আপনি গরুকে আবার গোবর টোবর পরিষ্কার করবেন আশেপাশে করে আপনি দানাদার খাবারটা দিবেন, মাখা মাখা করে দানাদার খাবার দিবেন, পানি পাশে দিবেন। দানাদার খাবার শেষ হয়ে গেলে বিকালে দুধ দহনটা করবেন। দুধ দহন এক্সপার্ট লোক দিয়া করবেন। দুধ দহনের উপরে কিন্তু গরু দুই এক লিটার দুধ কম বেশি হয়ে থাকে, মনে রাখবেন। আর দহনকারীর হাত পরিষ্কার করে যাতে দুধ দহন করে সেদিকে খেয়াল রাখবেন। বানগুলা দহনের আগে বানগুলা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিবে। দহনকারীর হাতও ভালো পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে নিবে, তারপর দহন করবে। পাত্রগুলাও ধুয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দুধ দোয়া হয়ে গেলে, বিকালের দুধটা দোহানো হয়ে গেলে এরপর গরুকে ঘাস খেতে দিবেন, যাতে ও বসতে না পারে। গরু ঘাস খাওয়ার শেষ হলো, তারপর মনে করেন খড় দিবেন। খড় খাওয়া শেষ করে অবশিষ্ট যেটুক থাকে সেটুকু উঠিয়ে রাখবেন, পরিষ্কার পানি দিয়ে রাখবেন। ও সারা রাত রেস্ট নেবে, মন চাইলে পানি খাবে। আপনারা ঘাবড়াবেন না, প্রতিটি প্রাণীরই পিপাসা আছে। হয়তো মাঝে মাঝে দু একটা গরু পানি কম খায়, তার জন্য একটা মেডিসিন আছে, সেটা আমি আমার একটা ভিডিওতে আপলোড করছি। হ্যাঁ, হিটলার ভেট, সেটা খাওয়ালে গরু পানি খাওয়ার স্পৃহা জাগে। যাই হোক বন্ধুগণ, গরু সারা রাত রেস্ট নেবে। রেস্ট গরুর জন্য অপরিহার্য। গরু গাভীর জন্য হোক, মোটা তাজা করার জন্য গরু হোক, রেস্ট হলো অপরিহার্য। পরের দিন আবার ওই একই নিয়মে খাবার দিবেন, একই নিয়মে সব কিছু করবেন। এখন প্রশ্ন হচ্ছে, এখন এখন প্রশ্ন হচ্ছে, একটা পঁচিশ লিটার গরুকে কত কেজি দানাদার খাদ্য আপনি দিবেন প্রতিদিন, এই কত কেজি খাবার দিবেন? আমি কিন্তু যে রেশিওটা তৈরি করছি একদিনের, সেদিকে আছে দশ কেজি, প্রায় দশ কেজি খাবার আছে। এখন এই দশ কেজির মধ্যে খাবার গরুকে দিব নাকি আরও পনেরো কেজি বিশ কেজি? অনেকে ধারণা পঁচিশ কেজি লিটার দুধের গরুর জন্য বিশ কেজি খাবার খাওয়াইতে হয় বা পঁচিশ কেজি খাবার খাওয়াতে হয়, এই এই ধারণা ভুল। আপনার গরু দুধের উপর একটা হিসাব আছে। প্রথম তিন কেজি তিন লিটার দুধের জন্য তিন কেজি দানাদার খাবার দিবেন, তারপর তারপরে তিন কেজি দুধের জন্য এক কেজি দানাদার খাবার বাড়াবেন। এইভাবে পরবর্তী আর আবার তিন কেজির জন্য এক কেজি বাড়াবেন, আবার তিন কেজির জন্য এক কেজি বাড়াবেন। এইভাবে আপনি বাড়িয়ে আসেন। ধরেন পঁচিশ কেজি দুধের জন্য আপনি কত কয় কেজি খাবার লাগে, পঁচিশ কেজি দুধ আসতে কয় কেজি খাবার লাগে, তার মানে বুঝতে পারছেন না, বুঝেন নাই? প্রথম তিন কেজির জন্য তিন কেজি খাবার দিবেন, ছয় কেজির জন্য চার কেজি খাবার দেবেন, মানে এক কেজি বাড়াবেন। নয় কেজির জন্য পাঁচ কেজি খাবার দিবেন, মানে এক কেজি এক কেজি করে বাড়াবেন, মানে তিন কেজির জন্য এক কেজি করে বাড়াবেন। এইভাবে আপনি বাড়াইয়া এসে দেখবেন পঁচিশ কেজি দুধের জন্য দশ কেজি খাবারের দরকার। তাহলে আমি দশ কেজি রেশিও একটা রেশন তৈরি করে দিয়েছি, এই রেশনটা আপনি খাওয়াবেন। দশ কেজির ঊর্ধ্বে আর দানাদার খাবার লাগবে না। এর মধ্যে পনেরো কেজি ঘাস খাবে। ঘাস কিন্তু বোনা ঘাসটা খাওয়াবেন, নেপিয়ার ঘাসটা, কারণ এটার ভিতরে প্রোটিনের পরিমাণ বেশি থাকে, আট পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট থাকে। আর যেটা আমরা বলি যে দুব্বা ঘাস, অমুক ঘাস, এগুলি খেলে দুধ বেশি দেয়, আসলে ভুল ধারণা, ওটার ভিতরে প্রোটিন কম, প্রোটিন কম থাকে, চার পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট প্রোটিন থাকে। এখন বন্ধুগণ ক্লিয়ার হলো, আপনি পঁচিশ কেজি দুধের গাভীর জন্য দশ কেজি দানাদার খাবারই যথেষ্ট। তার সাথে আপনি পনেরো কেজি ঘাস আর তিন কেজি খড় যদি থাকে আপনি খড় খাওয়াবেন। এটা বলতেছি গ্রামে সবারই খড় থাকে, সমস্যা হয় না, কিন্তু ঢাকায় যারা পালে তাদের জন্য খড়টা একটু জোগাড় করা কষ্টকর হয়ে পড়ে। এখন এই দুধ উৎপাদনটা আপনি দুই মাস পর, বাচ্চা দেওয়ার দুই মাস পর দুধের পরিমাণটা কিন্তু বৃদ্ধি পায়। প্রথম দুই মাস কিন্তু এত বেশি একটা বৃদ্ধি পায় না। দুই মাস পরে গিয়া আপনি প্রপার যখন ও খাবার পাচ্ছে, ভিটামিন ক্যালসিয়াম পাচ্ছে, তখন এই দুধের পরিমাণটা কিন্তু বেড়ে যায়। তখন ওর ক্ষমতা যতটুকু থাকে ততটুকু পর্যন্ত ও দিবে। এখন এই যে আমি ভিটামিন ক্যালসিয়াম বললাম, হ্যাঁ বন্ধুগণ, এই পাশাপাশি আপনি গরুকে একটা ভালো মানের ক্যালসিয়াম খাওয়াবেন পাঁচ লিটার, এসকেএফ এর খাওয়াতে পারেন, রেনেটা খাওয়াতে পারেন, স্কোয়ারের খাওয়াতে পারেন। কিন্তু কারোর ইয়ের জন্য বলতেছি না, আমি বাস্তব অভিজ্ঞতা যাতে আপনাদের উপকার হয়, আপনারা যাতে উপকার পান এত টাকা খরচা করে, আমি সেই জন্যই বলছি। আমরা মাঠ কর্মী, আমরা মাঠে কাজ করি, আমরা বুঝি যে কোন ক্যালসিয়ামটা কাজ করে। একটা ভালো কোম্পানি দেখে যে ভালো কাজ করবে তা না, একটা কোম্পানির যে সব ওষুধ ভালো কাজ করে তা না। এখন একটা ক্যালসিয়াম খাওয়াবেন, সাথে একটা ভিটামিন খাওয়াবেন, ডিবি ভিটামিন খাওয়াবেন একটা, যে যে কোনো কোম্পানির হোক, ভালো একটা কোম্পানির ডিবি ভিটামিন খাওয়াবেন। আর মিনারেল খাওয়াবেন, মিনারেল প্রিমিক্স অনেক পাওয়া যায়, এটা একটা খাওয়াবেন। বন্ধুগণ, এই প্রতি মাসে আপনি এই এই জিনিসটা ওকে খাওয়াতে হবে। দুধটা যদি উৎপাদনটা পান, আপনার লস নাই তো। আপনি যা খাওয়াচ্ছেন, আপনি প্রতিদিন পঁচিশ লিটার দুধ বিক্রি করবেন সত্তর টাকা করে, আপনার লস না, আপনি হিসাব করে দেখবেন মাসে। বন্ধুগণ, এখন ওকে খাওয়ালেন, আমার কথা হচ্ছে ও যতটুকু দেওয়ার ক্ষমতা আছে আমরা ততটুকু ওর কাছ থেকে যদি আদায় করতে পারি, তাহলে ওকে তো খাওয়ান দিতে হবে। আমরা তো না খাওয়াই ওর থেকে আদায় করতে পারবো না। গরু দিন দিন শুকিয়ে যাবে, গরু দুধ কমে যাবে, আপনি ওর ক্ষমতাটা নষ্ট করে দিবেন। তা এই জিনিসগুলা আপনি এই ভিটামিন, ক্যালসিয়াম ভিটামিন এবং মিনারেলটা খাওয়াই যাবেন। এখন বন্ধুগণ, ক্যালসিয়াম কতটুকু খাওয়াবেন? ক্যালসিয়াম খাওয়াবেন প্রতিদিন একশো মিলি, সকালে পঞ্চাশ মিলি, বিকালে পঞ্চাশ মিলি। আর ভিটামিনটা কতটুকু খাবেন? সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম, মিনারেলটাও পঞ্চাশ গ্রাম প্রতিদিন খাওয়াবেন। এটা প্রতি মাসে কিন্তু এটা খাওয়াবেন। তবে যদি গাভীন হয়ে যায় গরু, আবার গাভীন হয়ে যায়, তাহলে মনে রাখবেন আট মাস যখন পড়বে তখন ক্যালসিয়াম খাওয়াবেন না, ভিটামিন খাওয়াবেন না, ক্যালসিয়ামটা অত্যন্ত খাওয়াবেন না আট মাস পড়ে গেলে। আর আট মাস পরে গিয়ে আট মাস আপনি একটা না, ও আট আট মাস নয় মাস আপনি এরকম দুধ দিবে। তা আট মাস পরে গেলে আর এরকম খাওয়াবেন না, দুধ হয়তো একটু কমতে পারলে কমুক। এখন প্রশ্ন করেন যে ক্যালসিয়াম কেন ওই সময় খাওয়াবো না? ওই সময় ক্যালসিয়াম খাবেন না এই কারণে বাচ্চার গ্রোথটা খুব দ্রুত বৃদ্ধি পাবে, বাচ্চা হইতে খুব কষ্ট হবে। এই জন্য আমি এটা আট মাসের পর অফ করতে বলছি। এখন বন্ধুগণ বন্ধুগণ প্রতিদিন যত্ন নেবেন, গোয়াল ঘর পরিষ্কার করবেন, শুকনো রাখবেন, বাতাস যেন চলাচল করতে পারে, মশা মাছি যেন না থাকে, মশারি টানাবেন বা কয়েল জ্বালিয়ে দেবেন।
দুধ নির্দিষ্ট সময়ে দহন করবেন, সকালে বিকালে নির্দিষ্ট সময়ে। তারপরে গরুকে টিকা দিবেন, বছরের টিকা দিবেন, গরুকে গোসল করাবেন, গাভীকে গোসল করাবেন, আর কৃমিনাশক করাবেন। তিন মাস পর পর কৃমিনাশক করাবেন। তবে গাভীন হওয়ার পর না করাটাই ভালো। হ্যাঁ, যে করাবেন, যেটা মনে করেন গর্ভ সেফ আছে সেটা করাবেন চার মাস পরে গিয়ে। আট মাসের সময় কৃমিনাশক করাবেন না, চার মাস পরে গিয়ে কৃমিনাশক করতে পারেন। আর আট মাস পরে গিয়ে আবার কৃমিনাশক করবেন না আট মাসের সময়। আমি তো মনে করি না করাই ভালো, গর্ভের সময় না করাই ভালো। এখন আসুন, আমি যে বললাম পঁচিশ লিটারের গাভী যদি আপনি লালন পালন করেন তাহলে আপনার সংসারটা ভালোভাবে চলে যাবে। তিরিশ হাজার টাকা প্লাস আপনি মাসে ইনকাম করতে পারবেন। এই হিসাবটা আপনাদেরকে আমি এখন দিব। বন্ধুগণ, মনে করেন আপনি দশ কেজি দানাদার খাবারের দাম কত? আমি যে হিসাবটা দিছি সেই হিসাবে দশ কেজি দানাদার খাবারের দাম কত আসে? চারশো চল্লিশ টাকা করে, দশ কেজির দাম চারশো চল্লিশ টাকা পড়ছে। তাহলে দশ কেজি যদি চারশো চল্লিশ টাকা পড়ে তাহলে আপনি তেরো হাজার দুইশো টাকা পড়বে এক মাসের খাবার, তেরো হাজার দুইশো। ঘাস, তারপর খড় কিনতে হয় অনেকের, এই বাবদ আমি আরও দুই হাজার টাকা ধরলাম। ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেল এই বাবদে ধরলাম দুই হাজার। গোয়ালঘর পরিষ্কার, দুধ বিক্রি করার যাতায়াত ভাড়া, বিদ্যুৎ বিল এবং ঔষধ, যদি বেশি রকমের কোনো খারাপ অসুখ না হয় তাহলে ভ্যাকসিন প্লাস টুকটাক ঔষধ, এটা বাবদে ধরলাম আমি পাঁচশো টাকা। আর ওই যে গোয়ালঘর পরিষ্কার, তারপর দুধ বিক্রি করা, তারপরে বিদ্যুৎ বিল, এটা ধরছিলাম এক হাজার টাকা। তা সর্বমোট আঠারো হাজার সাতশো টাকা, আঠারো হাজার সাতশো টাকা। এখন এখন আপনি সত্তর টাকা করে যদি দুধ বিক্রি করেন প্রতিদিন পঁচিশ লিটার, তাহলে আপনি প্রতি মাসে আপনি দুধ বিক্রি থেকে আসবে বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো টাকা। এখন এই বাউন্ন হাজার পাঁচশো থেকে আঠারো হাজার সাতশো বাদ দেন, তেত্রিশ হাজার আটশো টাকা আপনার মাসে থাকবে। আমি তাও বাদ দিলাম, তিরিশ হাজার তো অবশ্যই অবশ্যই থাকবে। এই হিসাবটা প্র্যাকটিক্যাল, বিজ্ঞানসম্মত এবং যুক্তি যুক্তিসঙ্গত। তা বন্ধুগণ, মনে রাখবেন, গাভী বুঝে শুনে সঠিক জাতটা কিনবেন, গোবর ফেলে দিবেন না, সংরক্ষণ করবেন। গোবর বিক্রি করা যায়, এটা বাড়তি আয় করা যাবে। ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলটা ঠিক মতো খাওয়াবেন, দানাদার খাবার খাওয়াতে কার্পণ্য করবেন না।
প্রতি বছর যাতে বাচ্চা পেটে আসে সেই ব্যবস্থা করবেন ডাক্তারের পরামর্শে। তা বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।